ফুচকা খেতে কম বেশি আমরা সবাই ভীষণই পছন্দ করি। আর এই ফুচকাটা যদি দোকান থেকে না কিনে বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। এক বাটি গমের আটা আর সুজি দিয়ে যেভাবে আজকের আমি এই ফুচকার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আমার মতো একবার বানিয়ে দেখবেন। প্রত্যেকটা ফুচকা বলের মতো ফুলবে আর খুব মুচমুচে হবে। শুধু তাই নয়, একবার বানিয়ে এটাকে আপনারা অনেকদিন সংরক্ষণও করতে পারবেন। যখন মন করবে তখনই ভেজে খেয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই ফুচকা বানানোর পদ্ধতিটা দেখে নেওয়া যাক।
প্রথমেই দেখুন, এই রেডিমেড ফুচকা বানানোর জন্য এখানে নিয়েছি সুজি, এখানে নিয়েছি আটা। আটা সুজি দিয়েই কিন্তু ফুচকা সব থেকে বেশি ভালো বানানো যায়। তো প্রথমে কি করবেন, যে বাটি মাপ করে আটা নেবেন সেই একই বাটি মাপ করে কিন্তু সুজি নিতে হবে। দুটোর পরিমাণ একদম সেম থাকতে হবে, আর নতুবা একটু সুজি যদি কম হয় তাতে কোনো সমস্যা নেই, আটার পরিমাণটা কিন্তু একটু বেশি হলেও অসুবিধা নেই। আটা কম নেওয়া যাবে না, সুজি বেশি নেওয়া যাবে না। তার মানে আটার পরিমাণ যদি একটু বেশি হয় তাতে সমস্যা হবে না, আর সুজির পরিমাণ যদি একটু কম হয় তাতেও কোনো অসুবিধা হবে না। তো আপনারা চাইলে কম বেশি করে বানাতে পারেন। তো প্রথমে দেখুন, আমি যে বাটি নিয়েছি দুটো বাটি একই। এই প্রথম এই যে বাটি নিয়েছি এই বাটি মাপ করে আটা, আর এটাতে আমি নিয়েছি সুজি। এবার নিয়ে নিলাম একটা ছাঁকনি, এর মধ্যে আমি সুজিটাকে দিয়ে দেব। যখনই ফুচকার জন্য এই মাখাটা মাখাবেন তখন কিন্তু এইভাবে চেলে নেবেন, তাতে করেই বেটার হবে। তো প্রথমে সুজিটাকে এইভাবে একটু চেলে নিলাম। এবার দিয়ে দেবো আটা। আটাটাকে ওইভাবে আমি খুব ভালোভাবে চেলে নেব। সামান্য একটু লবণ এখানে অ্যাড করতে হবে। লবণটা একটু কম বেশি হলে সমস্যা হবে না। যারা একটু লবণ খেতে বেশি পছন্দ করেন লবণ একটু বেশি হলে সমস্যা নেই, আর যারা লবণ পছন্দ করেন না সামান্য একটু লবণ দিলেই হবে। তো এই সুজি আর আটার মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে প্রথমে কিন্তু শুকনো উপকরণ যেহেতু নাড়াচাড়া করে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দুই থেকে তিন মিনিট সময় দিয়ে আটা আর সুজির মিশ্রণটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে, যাতে আটা আর সুজি মোটামুটি একই রকমভাবে মাখা হয়ে যায়। একদিকে সুজি বেশি পড়ে থাকবে, একদিকে আটা বেশি পড়ে থাকবে, ওইভাবে হবে না। আটা সুজি কিন্তু এইভাবে একদম সুন্দর করে প্রথমে মেখে নিতে হবে। এবার এখানে দেখুন নিয়েছি আমি হালকা গরম জল। খুব ঠান্ডা জল যেমন ব্যবহার করা যাবে না, খুব গরম জলও ব্যবহার করা যাবে না। হালকা আমি গরম জল নিয়েছি। আর বেকিং সোডা নিয়েছি দেখুন একদম সামান্য পরিমাণে, একদম অল্প করে এই বেকিং সোডা নিতে হবে। বেকিং সোডা বা খাওয়ার সোডা, বেকিং পাউডার ব্যবহার করা যাবে না, জাস্ট বেকিং সোডাটা অল্প একটু ব্যবহার করতে হবে। এখানে দিয়ে দিলাম।
ডাইরেক্ট এই যে আমি আটা সুজি ব্যবহার করেছি, ওখানে বেকিং সোডা না দিয়ে এই জলের মধ্যে মেল্ট করে নিলেই খুব ভালো হয়, রেজাল্টটা বেশি ভালো পাওয়া যায়। এবার এখানে এই হালকা গরম জল অল্প অল্প দেব আর মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নেব। জলের মাপটা বলছি না, এটা মাখাতে মাখাতে যতটা লাগবে ততটাই ব্যবহার করবেন। আর মিশ্রণটা দেখলেই বুঝতে পারবেন যে কেমন মাখিয়েছি, সেইভাবে কিন্তু জলটা ব্যবহার করবেন। একটু গরম জল দিয়ে মাখালে কি হয়, এখানে যেহেতু সুজি ব্যবহার করেছি, সুজিটা কিন্তু তাড়াতাড়ি ফুলেও যায় আর মিশ্রণটা কিন্তু বেশ সফটও হয়। আর এই ফুচকা বানানো যে মিশ্রণটা মাখাবেন, একটু সময় দিয়ে খুব ভালোভাবে কিন্তু ডলে ডলে মাখাতে হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে সফট করে মোলায়েম করে মেখে নিয়েছি। আর এই দেখুন মিশ্রণটা কেমন হয়েছে, খুব যেমন টাইট হবে না, আবার খুব নরম হবে না, তুলনামূলক একটু হালকা টাইট হবে, সেইভাবে কিন্তু মাখাতে হবে। আর দেখে বুঝতেই পারছেন মিশ্রণটা কেমন হয়েছে, আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন মিশ্রণটা কিন্তু এইরকমই হবে। এটাকে আমি দশ মিনিট সময় দিয়ে কিন্তু খুব ভালোভাবে মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার দেখুন একটা পরিষ্কার আমি এরকম প্লাস্টিক নিয়ে নিয়েছি, এর মধ্যে এই মিশ্রণটাকে আমি রেখে দেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই মিশ্রণটাকে খোলা বাতাসের মধ্যে রাখবেন না, এক ঘন্টার জন্য এরকম প্লাস্টিকের মধ্যে মুড়ে ঢাকা দিয়ে রেখে দেবেন, তাতে করে কিন্তু ফুচকার রেজাল্টটা পারফেক্ট হবে। তো এবার এটাকে আমি এক ঘন্টার জন্য রেখে দেবো, এক ঘন্টা পর আমি আবার ফিরে আসবো। মিশ্রণটাকে দেখুন এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম, একটা প্লাস্টিকের মধ্যে রেখে একটা পাত্র দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মিশ্রণটাকে বার করে নিলাম। মিশ্রণটা দেখুন আগের থেকে আরো বেশি কিন্তু সফট হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার কি করব, এই মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে আর একবার মেখে নেব। মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার মিশ্রণটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এইরকম দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা মিশ্রণ নিয়ে আমি কাজ করব, আর ততক্ষণ একটা মিশ্রণ কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই মিশ্রণটাকে নিয়ে নিলাম, এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। অবশ্য ঢাকা দিয়ে রাখবেন, তাতে করে কিন্তু ফুচকার রেজাল্টটা পারফেক্ট হয়। এবার এখানে একটু আটা আমি দিয়ে দেবো অল্প করে। একটা মিশ্রণ নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। খুব যেমন মোটা হবে না, আবার খুব পাতলাও হবে না, সেইভাবে এটাকে বেলতে হবে। এটাকে দেখুন যেমন রুটি বেলে ঠিক সেইভাবে বেলে নিয়েছি। আর কতটা মোটা বা পাতলা হয়েছে আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন, এটা কিন্তু খুব যেমন পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না, এটা এইরকমই করে বেলতে হবে।
এবার দেখুন এরকম একটা কৌটোর আমি ঢাকনা নিয়ে নিয়েছি। আর যে ফুচকাগুলো কিন্তু রোদে শুকায় বা ড্রাই যে ফুচকাগুলো হয় একটু ডিম্বাকৃতি হয়, তো আমার কাছে ডিম্বাকৃতি কোনো কিন্তু পাত্র নেই বা ডিম্বাকৃতি কোনো ঢাকনা নেই, তাই আমি এইভাবে গোল করে খাচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে গোল কিংবা ডিম্বাকৃতি যেমন ইচ্ছা সেরকম শেপ দিতে পারেন। তো এটাকে আমি এইভাবে কেটে নেব। দেখুন সবগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এই বাকি পোর্শন দিয়ে কিন্তু আমি আবারও করে নেবো একইভাবে। এটাকে বাদ দেবেন না, এটা দিয়ে আমি আবারও বানিয়ে নেব এই একইভাবে। এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, আর এর উপরে দেখুন একদম পরিষ্কার একটা শুকনো কাপড় আমি রেখেছি। আর কাপড়টা কিন্তু অবশ্য সুতির হতে হবে, সুতির কাপড় হলেই তবে কিন্তু এটা পারফেক্ট হবে। এবার এই কাপড়টাকে একদম এক পাট করে আমি নিয়েছি। এবার কি করব, এগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। এরকম সুতির কাপড়ের উপর দেবেন। এইভাবে দেখুন সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। আবারও এটাকে একইভাবে আমি বেলে নেব। সবগুলোকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর একটা সুতির কাপড়ের মধ্যে এটাকে মেলে দিয়েছি। এবার এটাকে ডাইরেক্ট রোদে কিন্তু আমি শুকোবো না, রোদের মধ্যে দেবো। তবে প্রথমে দেখুন এই যে এক পাট আমি কাপড়টা দিয়েছি, সুতির কাপড়টা, এটাকে আমি এইভাবে ঢাকা দিয়ে দেব। আবার উপর থেকে দেখুন এরকম করে ঢাকা দিতে হবে। ডাইরেক্ট চড়া রোদের মধ্যে না দিয়ে এটাকে শুকাতে হবে। তো এইভাবে এটাকে আমি শুকিয়ে নেব। তবে এটাকে খুব বেশি রোদ দেওয়ার দরকার নেই। যদি এটাকে বানিয়ে সাথে সাথে খেতে চান তাহলে কিন্তু তিন থেকে চার ঘন্টা রোদ দিলে হবে। আর যদি মনে হয় যেটাকে স্টোর করবেন তাহলে কিন্তু খুব ভালোভাবে এটাকে শুকিয়ে নিতে হবে। তো যদি আপনারা মনে করেন যে আজকে বানিয়ে আজই খেয়ে নেবেন তাহলে কিন্তু তিন থেকে চার ঘন্টা রোদের মধ্যে দিলে হবে। আবার ডাইরেক্ট রোদে নয়, এইভাবে একটা সুতির কাপড় উপর থেকে দিয়ে দিতে হবে। আর যদি এটাকে স্টোর করে রেখে রেখে খেতে চান তাহলে কি করবেন, এটাকে খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। তো এটাকে প্রথমে আমি শুকিয়ে নেব, তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব বা এই ফুচকাগুলো ভেজে আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কত সুন্দর ফুলে একদম দোকানের মতো হয়। চার ঘন্টা রোদ দেওয়ার পর ফুচকাটাকে আমি উঠিয়ে নিয়ে এসেছি। দেখুন এটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে ঢাকা দিয়ে কিন্তু শুকাবেন, তাতে করেই কিন্তু ফুচকার রেজাল্টটা পারফেক্ট হবে। আর এই দেখুন ফুচকাগুলো কত সুন্দর হয়েছে। দেখুন মোটামুটি একটু ভালোভাবে শুকিয়ে গেছে। আমি বলছি দেখুন এই পিছনের পোর্শনটা দেখুন একটু কিন্তু নরম রয়েছে। তো যখন সাথে সাথে ভেজে খাবেন, মানে যেদিন বানাবেন সেদিন ভেজে খাবেন, সেদিন কি করবেন চার ঘন্টা রোদে দিয়ে উঠিয়ে নেবেন। তিন থেকে চার ঘন্টা একটু রোদ দিয়ে উঠিয়ে নিয়ে ফুচকাগুলো ভাজলে কিন্তু খুব পারফেক্ট হবে। আর নতুবা যদি আপনারা স্টোর করতে চান, এটাকে ধরুন অনেকদিন রাখতে চান, তখন কি করবেন এটাকে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। একদম পিছনের পোর্শনটাও শুকাবেন ভালো করে, আর এই সামনের পোর্শনটাও শুকিয়ে নেবেন। পিছন সামন দুটো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এই মুহূর্তে আপনাদের ভেজে দেখাবো চার ঘন্টা রোদে দেওয়ার পর যে ফুচকাগুলো ফোলে কিনা, কত সুন্দর ফুলবে আমরা দেখলে বুঝতেই পারবেন যে ফুচকাগুলো কত সুন্দর হবে।
এবার কয়েকটা ভেজে আমি আপনাদের দেখিয়ে দেবো ফুচকাগুলো কত সুন্দর ফোলে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করব। খুব যেমন হাই নয় আবার লোও নয়, একটু মিডিয়াম গরম করতে হবে। এবার দেখুন তেলটাকে গরম তো করে নিয়েছি। এবার এই ফুচকাগুলোকে ছাড়বো। যে পোর্শনটা দেখুন ভিজে রয়েছে, হালকা ভিজে রয়েছে, সেই পোর্শনটা তেলের দিকে দেব, আর যেটা শুকনো সেটা থাকবে উপরে। এইভাবে দিয়ে দেব। আর তেলটা কতটা গরম দেখে বুঝতেই পারছেন, এরকম বুদবুদ উঠবে তাহলে জানবেন তেলটা একদম পারফেক্ট গরম রয়েছে। এটা অটোমেটিক কিন্তু ফুলে যাবে। এইভাবে কিন্তু তেলটাকে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, দেখবেন ফুচকাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। আমি যেহেতু একটু ছোট ছোট করে বানিয়েছি তাই কিন্তু একটু ছোট ছোট হবে। এই দেখুন ফুচকাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে দেখে বুঝতেই পারছেন। একটু লাল লাল করে ভাজলেও হবে। দেখুন ফুচকাগুলো কত সুন্দর ফুলেছে। এইভাবে কিন্তু সমস্ত ফুচকাগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। আবারও দুটো দিয়ে দেব। প্রত্যেকটা ফুচকা দেখুন একদম কিন্তু গোল গোল হয়ে ফুলে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। আর এইভাবে সমস্ত ফুচকাগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। আর আমি যেভাবে বললাম ওইভাবে বানিয়ে দেখবেন প্রত্যেকটা ফুচকা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। উঠিয়ে নেব। দেখুন আমি কিন্তু বেশ কয়েকটা ফুচকা বানিয়ে নিয়েছি আর আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন কিছু ফুচকা কিন্তু আবার ফুলবে না, সব সমান হবে না। এবার দেখুন কিছু কিছু ফুচকা দেখুন একদম কিন্তু ফোলেনি, এইরকম ছোট রয়েছে। আবার কিছু ফুচকা ছোট, কিছু ফুচকা একটু বড়, কারণ সব মাপগুলো এক হলেও যখন ভাজার সময় কিন্তু একটু ছোট বড় করে হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর ফুচকাগুলো কত সুন্দর হয়েছে এই দেখুন, কতটা মুচমুচে হয়েছে। আর এটা যেহেতু গরম রয়েছে, একটু ঠান্ডা হলে তারপর কিন্তু তখন আরো বেশি মুচমুচে। দেখুন এটা যেহেতু একটু গরম রয়েছে তাই কিন্তু একটু মুচমুচে কম দেখাচ্ছে। আর আপনারা যখন একটু ঠান্ডা করে নেবেন তখন দেখবেন এটা খুব সুন্দর হবে। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। সব কটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা ফুচকা কিন্তু এইভাবে ভেজে নেব। আর ফুচকার মশলা কিভাবে বানাবেন, যে আলু সিদ্ধ বা যে ফুচকার জলটা, তার জন্য কিন্তু আমি আলাদা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব পরে। তো এখন আমি কিভাবে ফুচকাটা বাড়িতে বানিয়ে নেবেন সেটাই দেখালাম। তাহলে আজকের এই অপূর্ব স্বাদে ফুচকা বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।